আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে ভারতের জলবায়ু, ইন্ডিয়ান ক্লাইমেট। এবং ইন্ডিয়ান ক্লাইমেটটা কেন আমরা পড়ছি তার পেছনে রিজনটা হচ্ছে, দেখ আমাদের আগের বছরের সিলেবাসে দেখ, হিসাব করে দেখ যে আগের বছরের সিলেবাসে ঠিক যেখান থেকে ইন্ডিয়া শেষ করেছিল ঠিক এখান থেকে কিন্তু ইন্ডিয়াটাকে আবার স্টার্ট করছে। এবছর দুটো আছে, একটা হচ্ছে ভারতের জলবায়ু আর একটা ভারতের অরণ্য, ঠিক আছে? এই দুটো পড়লে হয়ে যাবে। খুব ছোট ছোট চ্যাপ্টার আছে, আগের বারের থেকে যথেষ্ট সোজা এবং খুব ইজি আছে, ঠিক আছে? এবার দেখ ইন্ডিয়ার জলবায়ুর প্রথম যে পড়তে গেলে যে কাজটা করতে হবে যে ইন্ডিয়ার জলবায়ুর ক্লাসিফিকেশন আগে যেতে হবে, যে ভারতবর্ষের জলবায়ুটা কোথায় কিরকম। বৈচিত্র্যময় দেশ তো ভারতবর্ষ, সব জায়গায় একই রকম নয়। দেখ এখন আমাদের এখানে যতটা ঠান্ডা, এখন তুই কাশ্মীরে গেলে তুই বুঝতে পারবি ঠান্ডাটা কি লেভেলের, ঠিক আছে? এক একটা জায়গায় এক এক রকমের ওয়েদার। আবার একই রকম তুই যদি থর মরুভূমি চলে যাস তখন দেখবি আর এক রকমের, আবার তুই যদি চলে যাস অরুণাচল প্রদেশে দেখবি আর এক রকমের, আবার তুই সাউথে চলে যা দেখবি ঠান্ডার কোনো ব্যাপার না, নর্মাল ওয়েদার যেমন চলছে তেমনই ওয়েদার। মানে ব্যাঙ্গালোর ট্যাঙ্গালোরে কিন্তু সেরকম আমাদের ঠান্ডা পড়ে না, একটু টেম্পারেচার কমে, কিন্তু এরকম ঠান্ডা পড়ে না যে সোয়েটার ফোয়েটার পরে ঘুরে বেড়াতে হবে। সারা বছর একই রকম, 19-20 সারা বছরই তুই কম্বল ইউজ করছিস সারা বছর। ওদের ওখানকার টেম্পারেচারটা এরকম, সারা বছর তুই মানে তোর জামা কাপড় এরকম ধরনের পরে নর্মাল, ঠিক আছে? তাহলে তোর কেন এই ধরনের ওয়েদারটা হচ্ছে তার পেছনে রিজনটা কি আছে এবং কেনই বা এই ধরনের ঘটনাগুলো ঘটে ইন্ডিয়ার ক্ষেত্রে। দেখ সবার প্রথমে এই ঘটনা যেতে গেলে সবার আগে আমাকে জানতে হবে যে এই ক্লাইমেটিক ক্লাসিফিকেশনটা করেছিলেন কে, মানে আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে অবশ্যই আমাদের একজনের নাম উঠেছে, তার নাম হচ্ছে ভ্লাদিমির কোপেন। কোপেন প্রথম জলবায়ু ক্লাসিফিকেশনটা করেন। কিন্তু কোপেন ফার্স্টে যে ক্লাসিফিকেশনটা করেন, ভালো করে বুঝবি, কোপেন যে ক্লাসিফিকেশনটা করেন, কোপেন কিন্তু সারা বিশ্বের জলবায়ু শ্রেণীবিভাগ করেছেন। কি করেছেন? A, B, C, D and E, এই পাঁচটা ভাগে সারা পৃথিবীর ক্লাইমেটটাকে উনি কিন্তু পাঁচটা ভাগে ভাগ করেছেন। তার মধ্যে এ বলতে ক্রান্তীয় অঞ্চলের জলবায়ু, বি বলতে যেখানে মরু জলবায়ু এরকম টাইপের ক্যাটাগরি, সি বলতে ভূমধ্যসাগর জলবায়ু, ঠিক আছে, ডি বলতে উপক্রান্তীয় জলবায়ু, ই বলতে পার্মাফ্রস্ট অঞ্চল, এই ধরনের ভাবে ভাগ করেছেন। কিন্তু একটা বিশেষ ভাগ উনি এই এ জলবায়ুর মধ্যে করেছিলেন, ঠিক আছে, এ এম বলে। ভালো করে মনে রাখবি যে এ এম বলে একটা বিশেষ ভাগ কিন্তু করেছিলেন। এর মধ্যে অনেক কিছু এ ডাব্লিউ ছিল, এ এস ছিল, অনেক কিছু ছিল, কিন্তু এ এম বলে একটা বিশেষ ভাগ করেছিল যেটা কিন্তু কোনো জলবায়ুর মধ্যে অন্যান্য বিএস বি ডাব্লিউ ছিল, সিএস সি ডাব্লিউ ছিল, সমস্ত কিছু, কিন্তু এ এম ব্যতীত অন্য কোনো জায়গায় বিএম, সিএম, ডিএম এরকম ধরনের কোনো কোনো জলবায়ু ছিল না। একমাত্র একটা জলবায়ু উনি করেছিলেন এ এম। এই এ এম মানে কি? এ এম মানে হচ্ছে ভারতের মৌসুমী জলবায়ু।
এ কথার অর্থ হচ্ছে ক্রান্তীয়, আর এম কথার অর্থ হচ্ছে মনসুন। ট্রপিক্যাল মনসুন ক্লাইমেট মানে বলতে উনি এম জলবায়ুটাকে কিন্তু ইন্ডিকেট করেন। এবার উনি এই এম জলবায়ুকে যখন ইন্ডিকেট করেছেন মৌসুমী জলবায়ু, এই মৌসুমী জলবায়ুর দেশ হচ্ছে ভারতবর্ষ। দেখ ভারতবর্ষকে যখন উনি ক্লাসিফিকেশন করেন, ভারতবর্ষকে ক্লাসিফিকেশন করার সময় ভালো করে খেয়াল করে দেখ, 1 2 3 4 5 6 7 8 9, 8 থেকে 9টা ভাগে উনি ভাগ করেন, ঠিক আছে। এবার দেখ ভালো করে খেয়াল করে দেখবি যে সিগনিফিকেন্টলি কিভাবে উনি ভাগ করেছেন। এখানেও কিন্তু সেই এ থেকে ই পর্যন্তই ব্যবহার করেছেন, কিন্তু আমাদের দেখ, এ দেখ A B C D and E, ভালো করে খেয়াল করে, চট করে যদি মুখস্থ করতে যায় কেউ, মুখস্থ কিন্তু হবে না। এটা মুখস্থ করার বিষয় না, কিন্তু বোঝার বিষয়, বুঝলে কিন্তু মুখস্থ হয়ে যাবে। ভালো করে খেয়াল করে দেখ, এ এর আছে 3টে, বি এর আছে দুটো, সি এর আছে একটা, ডি এর আছে একটা, ই এর আছে দুটো। ভালো করে দেখ, এই হচ্ছে ফরমেশন। এইভাবে কিন্তু আছে জিনিসটাকে। কিন্তু যদি মনে করিস এখানে এই জলবায়ু জলবায়ু সারা দিন ধরে তুই পড়বি, আবার তুই ভুলে যাবি। কিন্তু এটা কিন্তু এইভাবে কেউ পড়বে না, এর সিস্টেম আছে। কেননা মনে রাখতে হবে যে কোফেন যে সারা বিশ্বে জলবায়ু শ্রেণীবিভাগ করেন, উনি ভারতবর্ষের জলবায়ু শ্রেণীবিভাগ করেছেন। এই শ্রেণীবিভাগ করার সময় উনি এ এম বলে যে জলবায়ুটাকে ইন্ডিকেট করেছেন, সেই জলবায়ুটা হচ্ছে আমাদের ভারতবর্ষের জলবায়ু, অর্থাৎ ক্রান্তীয় মৌসুমী জলবায়ুকে উনি কিন্তু এ এম দ্বারা ইন্ডিকেট করেন। এবার যখন ভারতবর্ষকে ভাগ করছেন তখন 3 আর 2 5 আর 2 7 আর 2 9, এই 9খানা ডিভিশন কিন্তু উনি করেছেন। এবার আমাদের কিন্তু জানার বিষয় না কোথায় কি আছে। আমরা যদি মনে রাখি যে আমরা এটা মুখস্থ করতে চাইছি, পরীক্ষার সময় দেখা গেল যে বলে দিল যে ভারতবর্ষের কোন নিচে নিচে তোকে বলে দিল ভারতবর্ষের কোন জায়গায় কোন ধরনের জলবায়ু দেখা যায়, বা ভারতবর্ষের স্পেসিফিক অঞ্চলের এই জায়গায় কোন জলবায়ু দেখা যায়, তখন কিন্তু তোর চট করে মনে পড়বে না। মনে পড়বে কি? তখন তোকে কিন্তু ফর্মুলা মাথায় রাখতে হবে যে কিভাবে আমি মনে রাখবো, অর্ডার গুলো খেয়াল করতে হবে। দেখ যদি সুন্দরভাবে খেয়াল করিস, দেখ একটা জিনিস যদি তুই বড় থেকে ছোট হিসাবে হিসাব করিস, দেখ সবচেয়ে বেশি পরিমাণ কোন কালারটা দেখা যাচ্ছে, এই কালারটা দেখ লেখা আছে AW। Second বলেছে দেখ CW, ঠিক আছে। তুই যদি এভাবে মনে রাখিস যে সবচেয়ে বেশি আছে এখানে, সবচেয়ে কম আছে এখানে, যদি এভাবে তুই মনে রাখিস এভাবে মনে রাখতে পারিস। আর যদি তুই যে কোনো একটা ক্রম আমাকে ধরে নিতে হবে, যে কোনো একটা ক্রম আমাকে ধরে নিতে হবে যে না আমি এই ক্যাটাগরিতে মনে রাখবো। যদি মনে করিস ABCDE এভাবে মনে রাখবো, তাহলে ABCD দেখ এরা কিন্তু চেষ্টা করেছে ABCD করে দেওয়ার। ABCD করে দেওয়ার কারণ কেন চেষ্টা করেছে, খুব সুবিধা আছে ABCD করে দেওয়ার, এবং তুই জোনগুলোকে ভালো বুঝতে পেরে যাবি ক্লাইমেটিক ক্লাসিফিকেশনের সঙ্গে সঙ্গে। কিরকম করে দেখ, আমি কি বললাম যে এ এর কটা ভাগ আছে, দেখ AW আছে, ASO আছে, AS AM AW, আরেকটা আছে এখানে আমাদের আসবে না, AWH বলে একটা আছে, ওটা আমাদের এখানে আসছে না। দেখ এখানে দেখ এখানে কি এ ডাব্লিউ পাওয়া গেছে? এ দেখ এ ডাব্লিউ, দেখ এ এস, এ দেখ A W, A W A S দুটো পেয়ে গেছি, আর একটা এ এম, এ দেখ এ এম ডাব্লিউ, মানে এক্সাক্ট এ এম এর মধ্যে আরো ক্ষুদ্র শ্রেণীবিভাগটা কিন্তু উনি করেছেন। দেখ তিনখানা আমি কোপেনের যে বেসিক ক্লাসিফিকেশন, সেই বেসিক ক্লাসিফিকেশনের তিনটে ভাগ কিন্তু এখানে এক্সিস্ট করছে, একটা এএস, একটা এ ডাব্লিউ, একটা এ এম ডাব্লিউ। এবার আমার নামগুলো, এ এম মানে মনে রাখবি যেখানে বৃষ্টিবহুল অঞ্চল, যেখানে বৃষ্টি হয় সেখানকার কথাই বলছি এ এম। নামটা দেখে দেখ, ক্রান্তীয় অতি আর্দ্র মৌসুমী, দেখেছিস? যখনই তোকে এম শব্দটা প্রয়োগ করছে তার মানে তুই বুঝে নে যে এটা অবশ্যই 100% বৃষ্টিবহুল এরিয়া, এখানে বৃষ্টি হবেই। তাহলে মৌসুমী জলবায়ু চোখ বন্ধ করে লিখে দাও, ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, ক্রান্তীয় মৌসুমী অতি আর্দ্র জলবায়ু হয়ে গেল। এবার এ ডাব্লিউ আর এস, এস কথার অর্থ হচ্ছে স্টেপ আর ডাব্লিউ কথার অর্থ হচ্ছে ওয়েস্ট। এই দুটো কথার মাধ্যমে কি বোঝানো হচ্ছে, এমন দুটো অঞ্চল যে অঞ্চলে বৃষ্টিপাত তুলনামূলকভাবে কম হয়, একটু সামান্য কম হয় কিন্তু হয়। কেন দেখ, দেখ নাম দিয়ে দেখ, দুটো দেখ যে ক্রান্তীয় সাভানা, দেখ ঠিক উল্টো, এ এস এর ঠিক উল্টো, দেখ দেখ শুষ্ক শীত, এ লিখেছে শুষ্ক গ্রীষ্ম, আর্দ্র গ্রীষ্ম আর্দ্র শীত, ঠিক উল্টো। যদি মনে রাখতে হয় এইভাবেই মনে রাখতে হবে, নাহলে কিন্তু তুই কোনোদিন মনে রাখতে পারবি না। মনে রাখবি এস এবং ডাব্লিউ দুটোই সাভানা জলবায়ু ক্যাটাগরির, অর্থাৎ দুটোই কিন্তু একটু শুষ্ক ক্যাটাগরির জলবায়ু। কিন্তু কেরম শুষ্ক, একজনের শীতকাল শুষ্ক, একজনের গরমকাল শুষ্ক, ঠিক আছে? তার মানে A W, A W, W for মনে রাখবি ডাব্লিউ ফর ওয়েস্ট, তুই উইন্টার, উইন্টার হিসেবে মনে রাখতে পারিস যে উইন্টার শুষ্ক, প্রথম দেবো শুষ্ক শীত, উইন্টার শুষ্ক শীত, আর্দ্র গ্রীষ্ম, শুষ্ক শীত আর্দ্র গ্রীষ্ম, নর্মাল আমাদের এখানে এটাই হয়। দেখ এখন শুষ্ক শীত, গ্রীষ্মকাল আমাদের আর্দ্র হবে, এটা নর্মাল। কিন্তু যদি কোনো জায়গায় এরকম তখন দেখা যায় যে শুষ্ক গ্রীষ্ম আর আর্দ্র শীত, তার মানে হচ্ছে কি ধরনের জলবায়ু, সেটা হচ্ছে এ এস ক্যাটাগরি জলবায়ু, কিন্তু ক্রান্তীয় জলবায়ু। দেখ এর তিনটে ক্লাসিফিকেশন আমরা পেয়ে গেলাম, একটা এ ডাব্লিউ, একটা এ এস আর একটা এ এম ডাব্লিউ। ক্লিয়ার? তো কোপেনের জলবায়ু প্রথম যে তিনটে ক্লাসিফিকেশন ভারতবর্ষের ক্ষেত্রে অ্যাপ্লাই হয়, এবার কোন কোন জায়গায় অ্যাপ্লাই হয় এই তিনটে ভালো করে খেয়াল করে দেখ, এই কালারটা ভালো করে খেয়াল করে দেখ। এ ডাব্লিউ ভারতবর্ষের সবচেয়ে বেশি পরিমাণ জায়গা কিন্তু এই এ ডাব্লিউ দ্বারা অধিকার করা আছে, সবচেয়ে বেশি পরিমাণ জায়গা এখানে করা আছে। দেখ হিসাব করে দেখ, সবচেয়ে বেশি পরিমাণ জায়গা আছে। দেখ এ এস ইয়েলো কালারের কোথায়, এ দেখ, অর্থাৎ আমাদের যে বঙ্গোপসাগরের দিকে যে দক্ষিণ উপকূলটা, সেই উপকূলটা কিন্তু এ জলবায়ু। অর্থাৎ এই যে দেখ দেশগুলোর নামও লেখা আছে, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের খানিকটা অংশ, কেরালার খানিকটা অংশ। আর এখানে দেখ এডাব্লিউ মহারাষ্ট্র, ছত্তিশগড়, উড়িষ্যা, ঝাড়খণ্ড। এবার দেখো পশ্চিমবঙ্গের খেলাটা দেখ, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কিন্তু দেখ দুটো পার্ট হয়ে গেছে। পশ্চিমবঙ্গের ঠিক ওই মালদার উপর পোর্শনের একটা অংশ আর মালদার নিচের দিকের একটা অংশ। দেখ এই অংশটাতে দেখ কি জলবায়ু, এডাব্লিউ।
আর এই অংশটা আমরা এখন আসিনি, CWJ, ওটা আমরা আসছি। দেখ পশ্চিমবঙ্গে কিন্তু দুটো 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 জলবায়ু দেখতে পাচ্ছি। এবার দেখ যখনই এ শেষ হয়ে গেল, বি শুরু হলো। বি মানে কি? বি মানে মনে রাখবি সবসময় মরু অঞ্চল জলবায়ু। তাহলে মরু অঞ্চল মানে আমাদের কার কথা মনে পড়বে? রাজস্থানের কথা মনে পড়বে। রাজস্থানে দুখানা আছে, কোন জায়গায় ঘোরাফেরা করতে হবে। দেখ রাজস্থানে ছোট্ট করে দুখানা ভাগ করে আছে, দেখ দেখেছিস দুটো ভাগ। একটা হচ্ছে একদম প্রান্তবর্তী অঞ্চল যেখানে পিওর মরুভূমি, একদম পিওর BWHW। West মানে ঘাসপালা নেই একদম, মানে মানে কি বলবো, সেখানে প্রাণের অস্তিত্ব সংকটে, এরকম জায়গাতেই তখন ডাব্লু শব্দটা প্রয়োগ করে। আবার BWHW মানে আরো জটিল কন্ডিশন, অর্থাৎ এখানে পিওর মরু অঞ্চল। দেখ এখানে লেখা আছে BWHW, দেখেছিস কি লেখা আছে? উষ্ণ মরু, উষ্ণ মরু জলবায়ু হয়ে গেল। এবার দেখ তার থেকে ঠিক নিচের অংশ যেখানে মানুষজন, যেমন জয়সালমীরে আমরা ঘুরতে যাই, বা রাজস্থানে কি লোকজন থাকে না? অবশ্যই লোকজন থাকে। তারা ম্যাক্সিমামটা কোন জলবায়ু ফেস করে? BSHW, অর্ধ মরু স্টেপ, অর্থাৎ ছোট ছোট ঘাসপালা আছে, গাছও আছে, মানুষের থাকার উপযুক্ত পরিবেশ আছে, কিন্তু মরু, অবশ্যই মরু পরিবেশ। এটা হচ্ছে BSHW। তাহলে বি জলবায়ু বললেই আমাদের দুটো জায়গার নাম আসবে। থর মরুভূমি দুটো জায়গা, একটা হচ্ছে পিওর মরুভূমি, থর মরুভূমি মানে যেটা উষ্ণ মরু, আর একটা উষ্ণ মরুভূমি থেকে সরে এসে সামান্য জায়গা যেখানে মানুষজন থাকছে, উষ্ণ মরু কিন্তু স্টেপ টাইপের। বি বললেই আমার মাথায় চলে গেল ওটা যে ভারতবর্ষে বি জলবায়ু কোথায় দেখা যাচ্ছে। তাহলে আমি লিখে দেবো ভারতবর্ষের বি জলবায়ু দেখা যাচ্ছে কোথায়? থর মরুভূমিতে। কোন কোন পার্টে? দুটো পার্টে দেখা যাচ্ছে, একটা দেখা যাচ্ছে একদম উষ্ণ মরু, আর একটা দেখা যাচ্ছে কোথায়? আর একটা দেখা যাচ্ছে আমাদের বাকি পোর্শনটা। ঠিক আছে, গেল। তাহলে এ জলবায়ু কোথায় কোথায় দেখা যাচ্ছে? জলবায়ুর তিনটে ক্লাসিফিকেশন, AW, AS এবং AM। AM জলবায়ু আমরা জানি, AM জলবায়ু মানে পুরো পিওর বৃষ্টি। দেখ AM জলবায়ু তুই কোথায় দেখতে পাবি, কালারটা ভালো করে দেখে নে। দেখ AMW অতি আর্দ্র মৌসুমী জলবায়ু, AMW। কেন এই পাশটা দিয়েছে? পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল আসছে বৃষ্টি, মৌসুমী বায়ু আরব সাগরীয় শাখা ধাক্কা খাচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এখানটাতেই আমরা পড়েছি দেখবি পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢালে চিরহরিৎ বৃক্ষের সংখ্যা বেশি, কিন্তু পূর্ব ঢালে কিন্তু সেই ধরনের বৃক্ষ নেই। গাছ মানে মানে পশ্চিমঘাট পর্বতটা বেশ দারুণ ব্যাপার, একদিকে এক রকমের বৃক্ষ আর একদিকে আরেক রকমের বৃক্ষ, দুদিক দু রকমের। কেননা দুদিকে দু রকমের জলবায়ু। দেখ ভালো করে খেয়াল করে দেখ, এইটা যদি পশ্চিমঘাট পর্বতের মাথাটা হয় তাহলে এইদিকে জলবায়ুটা দেখ আর এইদিকে জলবায়ুটা দেখ, দুটো আলাদা, সম্পূর্ণ আলাদা। এইখানটাতে পিওর মৌসুমী জলবায়ু পাচ্ছি, কেননা এই যে মৌসুমী বায়ু আঘাত করছে, একদম ক্লিয়ার ক্লিয়ার পেয়ে গেলাম। তার মানে দেখ কর্ণাটক খানিকটা পেলাম, খানিকটা কেরল, মহারাষ্ট্রের খানিকটা অংশ, মানে আমাদের নামগুলো চলে আসছে কোন কোন জায়গাগুলো হয়ে গেল। তাহলে আমরা ইজিলি বুঝতে পারছি যে জলবায়ু ক্লাসিফিকেশন করলে শুধুমাত্র যদি এটা মনে রাখিস তোর কোন জায়গায় কোনটা সেটা মনে পড়ে যাবে, যে কোন জায়গায়। আমরা যখন বি বলবো তখন তোর মরুভূমির কথা মনে পড়বে, এবং কোথায় মরুভূমিটা আছে সেটাও জানি আমি, কোথায় মরুভূমি, থর মরুভূমি আছে। থর মরুভূমি দুটো পার্ট, একটা হচ্ছে পিওর মরুভূমি উষ্ণ মরু, আর একটা উষ্ণ মরু প্রকৃতির, মানে পুরোপুরি মরু না, উষ্ণ মানে মরুভূমির মতো ভাব আছে সেটা, ঠিক আছে। কারণ উষ্ণ মরু প্রকৃতির স্টেপ জলবায়ু, তাহলে দুটো চলে গেল। AW পেয়ে গেলাম আমরা, AW, AS, AM, AMW, ঠিক আছে। তাহলে AW পেয়ে গেলাম আমরা একটা, যে কি ধরনের পেলাম, AW মানে মনে রাখতে হবে, ডাব্লু কথাটা দিয়ে কি মনে রাখবি, ডাব্লু মনে রাখবি উইন্টার আগে, উইন্টার আগে সামার পরে। উইন্টারটা আগে কিরকম ধরনের শুষ্ক, সামারটা কিরকম আর্দ্র, শীত, আর উষ্ণ আর্দ্র তোর হচ্ছে গ্রীষ্ম। আর ঠিক ডাব্লুর ঠিক উল্টো দিকে হচ্ছে এস, এস এর ক্ষেত্রে কি বলবো সামার, এস ফর সামার। তাহলে সামারটা আগে চলে আসলো এক শুষ্ক গ্রীষ্ম, আর্দ্র শীত, অনেকটা ভূমধ্যসাগরীয় জলবায়ুর মতো এই ওয়েদারটা। এ এস ভালো করে দেখো না, এ এস, তাহলে এ এস হচ্ছে এই পাশে, AMW এ পাশে, আর ঠিক তার উপরে। তাহলে ভারতবর্ষের দুটো নিচের দুটো সাইড কিভাবে মনে রাখবি, ভারতবর্ষের নিচের দুটো সাইড পশ্চিম উপকূল এবং পূর্ব উপকূল। পশ্চিম উপকূলে চলে গেল কি আমার AMW, পশ্চিম উপকূলে পূর্ব উপকূলে চলে গেল কি AS চলে গেল, আর ঠিক তার উপরেই মিডিল পোর্শনটাতে চলে গেল AW। তাহলে আমার তিনখানা ক্লাসিফিকেশন পেয়ে গেলাম, তার সাথে আরো দুটো পেলাম, 3 আর 2 5। কি কি পেলাম, বি এর দুটো ক্লাসিফিকেশন পেলাম, একটা হচ্ছে পিওর মরু BWHW হয়ে গেল, আর একটা হচ্ছে আমার কি আছে BSHW, আমার উষ্ণ মরু পেল। তাহলে 3 আর 2 5টা, আর বাকি থাকছে চারখানা। চারটে কি কি আছে ভালো করে দেখ, সি এর একটা আছে, ডি এর একটা আছে, আর ই এর দুটো আছে। ই মানে কি, ই মানে মনে রাখবি তুন্দ্রা, ইটি, অর্থাৎ উনি ইটি ব্যবহার করেছিলেন, ইটি, ইটি উনি এই টার্মটা ইউজ করেছিলেন, ইটি মানে তুন্দ্রা, পার্মাফ্রস্ট অঞ্চল, এরকম ইটি মানে তুন্দ্রা মানে পার্মাফ্রস্ট অঞ্চল। তাহলে দুটো জায়গা পার্মাফ্রস্টের কথা যদি আমার নিচ থেকে পার্মাফ্রস্ট, একটা চোখ বন্ধ করে কাশ্মীর আর একটা উত্তরাখণ্ড। তাহলে কাশ্মীরের থেকে উত্তরাখণ্ডে বেশি বরফ পড়ে, কাশ্মীরের থেকেও শীতকালে উত্তরাখণ্ড ইনঅ্যাক্সেসিবল হয়ে যায়, পার্মাফ্রস্ট মানে প্রিয় বরফ পড়ে। তাহলে সবচেয়ে বেশি বরফ ওই যে ইটি, দেখ এটা দিয়েছি তো, ছোট ছোট জিনিস তো, ইটি তুন্দ্রা জলবায়ু, এ দেখ উত্তরাখণ্ড। আর বাকি থাকছে কি শুধু ই, লাদাখ, জম্মু কাশ্মীর ঠান্ডা জলবায়ু। কাশ্মীর ভ্যালি উপত্যকা দেখবি অনেকে শীতকালে ঘুরতে ঘুরতে যায়, অনেকে যায়। এখন আগে তো যেত না, এখন তাও জায়গাগুলো ঘোরার মতো পরিবেশ তৈরি হয়ে গেছে বলে এখন লোকে যাচ্ছে। ই মানে জলবায়ুটা অবশ্যই শুষ্ক, শীতল, ঠান্ডা, তুষার পড়বে, কিন্তু এইরকম কন্ডিশন হবে না। মানে তুই ওই কেদারনাথ, বদ্রীনাথ যেসব ট্রিপ গুলো করে, ও তো উত্তরাখণ্ডের মধ্যে দিয়েই হয়ে যায়। তাহলে উত্তরাখণ্ড কিন্তু এখন অফ, এখন উত্তরাখণ্ডের বদ্রীনাথ মধ্যে সব তালা মারা, এখন কিন্তু কেউ যেতে পারবে না। পুরো মন্দির বরফে রেখে যায় পুরো। ইটি ই ই জলবায়ু বললেই আমার মনে মনে চলে আসবে, এ জলবায়ু বললেই আমার তিনটে নিচে চলে গেল, ই জলবায়ু বললেই আমার দুটো মাথার উপর চলে গেল, বি জলবায়ু বললেই আমার চলে গেল পশ্চিমে থর। তাহলে 3 আর 2 5 আর 2 7, 7টা আমাদের পড়া হয়ে গেছে। তাহলে বাকি আছে দুটো। দুটো কি কি? তাহলে দুটোর দিকের একটা দিক হচ্ছে অরুণাচল সেক্টরের দিকে আমরা এখনো পড়িনি, আর একটা হচ্ছে নর্থ উত্তর ভারতের দিকের জলবায়ুটা পড়িনি। তাহলে পড়িনি হচ্ছে সি আর পড়িনি হচ্ছে ডি। দেখ CWG উপক্রান্তীয় উষ্ণ গ্রীষ্ম শুষ্ক শীত, মানে আমাদের এখানকার মতোই জলবায়ু। কেন আমাদের এখানকার মতো জলবায়ু? দেখ ভালো করে খেয়াল করে দেখ, পশ্চিমবঙ্গের মধ্যে দুটো পোর্শন, পশ্চিমবঙ্গকে যদি তুই এখানে ছবি আঁকিস, পশ্চিমবঙ্গকে দেখতে এরকম লাগবে, এই যে পশ্চিমবঙ্গ হয়ে গেল। তা পশ্চিমবঙ্গের এই পার্টটা এই যেখান থেকে কাটছে, এই কাটখানে কাটছে মানে মালদা মুর্শিদাবাদ পার্ট থেকে কেটে যাচ্ছে। মালদা মুর্শিদাবাদ পার্ট থেকে কেটে গিয়ে যদি ওপরের দিকে তুই যাস তাহলে একরকম ওয়েদার, আর এখান থেকে কাটলে একরকম ওয়েদার। তাহলে এখান থেকে দেখ, এই আবার দেখ, এই যে সিকিম দিয়ে একটা পোর্শন কেটে বেরিয়ে চলে গেল, মানে শিলিগুড়ি জলপাইগুড়ি দিয়ে একটা অংশ কেটে বেরিয়ে চলে গেল। দেখ তাহলে পশ্চিমবঙ্গে কিন্তু ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ওই জলবায়ু কিন্তু পশ্চিমবঙ্গে দেখতে পাচ্ছিস। কি কি পাচ্ছিস ভালো করে দেখ, পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে AW জলবায়ু, পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে CWG জলবায়ু। CWG মানে কি বলছে? উপক্রান্তীয় উষ্ণ, আমাদের এখান মতো গ্রীষ্মকাল উষ্ণ হবে, গ্রীষ্মকালটা উষ্ণ হবে এবং শীতকাল শুষ্ক হবে। তার মানে উষ্ণ গ্রীষ্ম মানে কি, এখানে বৃষ্টিপাতও হয়, মানে বৃষ্টিপাত একেবারে হয় না তা না, বৃষ্টিপাত হয়। উপক্রান্তীয় ক্যাটাগরি জলবায়ু, উপক্রান্তীয় জলবায়ুকে সবসময় আমি আগেও বলেছি, এখানে সি জলবায়ু বলতে উপক্রান্তীয় জলবায়ুকে বোঝায়, বিশেষ করে সিএস, এখানে সিএস জলবায়ু বলতে আমাদের এখানে ভূমধ্যসাগর জলবায়ুটাকে দেখায়, কিন্তু এখানে তো দেখ সেভাবে নেই, CWG আছে, তার মধ্যে ছোট্ট ক্লাসিফিকেশন করেছে। CW উপক্রান্তীয় জলবায়ু মানে সি জলবায়ু, বি জলবায়ু মানে মরু জলবায়ু, এ জলবায়ু মানে ক্রান্তীয় জলবায়ু, ভালো করে মনে রাখবি, ই জলবায়ু মানে তুন্দ্রা প্রকৃতির জলবায়ু। প্রত্যেকটার উনি ভাগ করে দিয়েছেন, এ মানে ক্রান্তীয়, বি মানে মরু, সি মানে উপক্রান্তীয়, বিশেষ করে ভূমধ্যসাগরীয় ক্যাটাগরির, আর ই মানে তুন্দ্রা। তাহলে ডি বাকি থাকছে, ডি মানে কি? দেখ স্বল্প গ্রীষ্ম ও শীতল আর্দ্র, গ্রীষ্মকালের অস্তিত্বটা স্বল্প থাকবে এবং শীতকালটা একটু বেশি থাকবে। কোথায় পাওয়া যায় এই ধরনের কন্ডিশন?
ভালো করে খেয়াল করে দেখ, অরুণাচল সেক্টরটা দেখ, এখানে দেখ কালারটা দেখে নাও, ডিএফসি স্বল্প গ্রীষ্মকাল এবং শীতল আর্দ্র শীত। ক্লাসিফিকেশনটা ভালো করে খেয়াল করে দেখ যে ABCDE উনি যে ক্লাসিফিকেশন ফরম্যাট রেখেছিলেন ভারতবর্ষের ক্ষেত্রে ঠিক সেম ফরম্যাট অ্যাপ্লাই আছে। এ জলবায়ু ভারতবর্ষের নিচের দিকের তিনটে জায়গাতে অ্যাপ্লাই, মধ্য ভারত, পশ্চিম ভারত, পূর্ব ভারত। AW, AMW এবং AS পেয়ে গেলাম তিনটে নিচের দিকে। দুটো পেলাম মরু, কোথায়? রাজস্থানে। একটা পিওর মরু, উষ্ণ মরু, যেটা একদম, যেটাকে মরুস্থলী বলছি, একদম পাকিস্তান ঘেঁষা জায়গা। আর একটা উষ্ণ মরু প্রকৃতি স্টেপ জলবায়ু, দুখানা ক্লাসিফিকেশন পেলাম, 3 আর 2 5 হয়ে গেল। ভালো করে খেয়াল করে দেখ, মুখ্যত যে নটা ক্লাসিফিকেশন আছে, নটা ক্লাসিফিকেশন ভালো করে মাথায় ঢুকিয়ে নিবি যে আমাকে মনে রাখতে হবে কি করে। যদি কোশ্চেন দেয় যে ভারতবর্ষের জলবায়ু শ্রেণীবিভাগ করো, তাহলে আমি কি করবো? তাহলে আমি তো আবার তখন আমাকে লিখতেই হবে ভারতবর্ষ জলবায়ু শ্রেণীবিভাগ করবে কি, তাহলে কোপেন, ভ্লাদিমির কোপেন ভারতবর্ষের জলবায়ুকে 9টি ভাগে ভাগ করেছেন। এ ক্যাটাগরি জলবায়ুর মধ্যে 3টে আছে, বি ক্যাটাগরি জলবায়ুর মধ্যে দুটো আছে, সি একটা আছে, ডি একটা আছে, ই দুটো আছে। ই জলবায়ু দুটো কোথায় কোথায় আছে? কাশ্মীর দিয়ে, লাদাখ দিয়ে, এই পোর্শনটা আমাদের আছে এখন বর্তমান, না উত্তরাখণ্ডের ইটি, আর ওই ই জলবায়ু দুটো ভাগ, একটা হচ্ছে ইটি, একটা হচ্ছে পিওর ই। ই বলতে হচ্ছে ঠান্ডা, কিন্তু তেমন ঠান্ডা না যে মানে একদম পার্মাফ্রস্টের মতো কন্ডিশন না, কিন্তু ইটি মানে তুন্দ্রা, অর্থাৎ উত্তরাখণ্ডে কিন্তু পিওর ঠান্ডা এবং মানে পুরো বরফ বরফ আচ্ছন্ন জায়গা হয়ে গেল, দুটো ই চলে গেল। অরুণাচল সেক্টরটা কি হলো? শীতটা বড় গরমটা ছোট, শীতটা বড় গরমটা ছোট, আমরা তার জন্য পেয়ে গেলাম এই জায়গায় দেখ, এই যে স্বল্প গ্রীষ্ম শীতল আর্দ্র, মানে বৃষ্টিপাতটা কিন্তু বৃষ্টিপাত তো হবে না, তুষারপাত হবে। আর একটা কি বলছে উপক্রান্তীয় সিডব্লিউজি, মানে বাকি পোর্শন অর্থাৎ পাঞ্জাব, হরিয়ানা, দিল্লি। ভালো করে খেয়াল করে দেখ যে গরম যখন পড়বে দিল্লিতে সবচেয়ে বেশি গরম পড়ে না, আমরা দেখি খুব পরিচিত দিল্লিতে মানে ভয়ঙ্কর গরম পড়ে। এবার ভালো করে এর পজিশনটা খালি খেয়াল করে দেখ কোন জায়গায় রয়েছে, কোন জায়গাতে রয়েছে দিল্লি। দিল্লি বহুত ভেতরে রয়েছে, দেখ না এ সমুদ্রের কোনো প্রভাব পাচ্ছে, না এ ঠান্ডার কোনো প্রভাব পাচ্ছে, এবং দিল্লি স্বাভাবিকের থেকে হচ্ছে কিন্তু উপরে। দিল্লি কিন্তু একটা প্লেটু রিজিয়ন, দিল্লি প্লেটু বলে ওই জায়গাটা। তো যদি ভাবিস দিল্লি বলে একটা স্টেট, দিল্লি কিন্তু স্টেটের থেকেও আগে একটা মালভূমির উপর দাঁড়িয়ে রয়েছে। মানে তুই যখন দিল্লিতে ঘুরতে যাচ্ছিস আসলে তুই মালভূমির উপর দাঁড়িয়ে আছিস। যেমন ডেকান প্লেটু, যেমন দাক্ষিণাত্য মালভূমি, ওটা দিল্লি।
ওটা নিজে একটা মালভূমি, ও নিজে একটা মালভূমির উপর দাঁড়িয়ে আছে, ঠিক আছে। এইবার দেখ, তাহলে মোট 9টা জলবায়ু আমার কাছে ক্লিয়ার। এর 3টে, বি এর দুটো, 3 আর 2 5টা, ই এর দুটো 7টা, সি এর একটা, ডি এর একটা। ক্লিয়ার? কোথায় কোনটা আছে মাথার মধ্যে ম্যাপের মতো লাগছে এবার, যে নিচে নিচে 3টে আছে, সাইডে দুটো আছে, 3 আর 2 5, ওপরে দুটো আছে 7, উত্তর ভারতের পোর্শন 8, অরুণাচল সাইডের একটা নয়, অরুণাচল বলতে পূর্ব অরুণাচল নয়, এই বিহারটা দিয়ে দেখ উত্তরপ্রদেশ, বিহার, হরিয়ানা, দিল্লি, মেঘালয়, মণিপুর, মিজোরাম, এটা হচ্ছে সিডাব্লিউজি। শুধুমাত্র অরুণাচল প্রদেশ, সিকিম। তাহলে এই হচ্ছে ভারতবর্ষের জলবায়ু শ্রেণীবিভাগ, কার দ্বারা করা হয়েছে? According to Koppen.